হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো স্ক্রিন দেখে আপনারা বুঝতে পারছেন এই ভিডিওটি আমি কী নিয়ে তৈরি করছি। তো গত 5 আগস্ট 2024 শেখ হাসিনা সরকারের পতনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয় প্যানেলের মতামতের ভিত্তিতে 17 জন উপদেষ্টা শপথ গ্রহণ করেছিল। পরবর্তীতে আরও 4 জন বিভিন্ন ধাপে শপথ গ্রহণ করে। মোট 21 জন উপদেষ্টা বর্তমানে রয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকারে। তারা রাষ্ট্রের সংস্কারের বিভিন্ন দায়িত্ব পালন করবেন এবং পরবর্তীতে একটি সুষ্ঠু নির্বাচন দিবেন। তো তাদেরকে বেশ কিছুদিন আগেই মন্ত্রণালয় বন্টন করা হয়েছিল, যেখানে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে অনেকগুলো মন্ত্রণালয় দেওয়া হয়েছিল। তো অনেকগুলো মন্ত্রণালয়, প্রায় 20টির অধিক মন্ত্রণালয় সামলানো তার জন্য একটি কঠিন হয়ে গিয়েছিল। পরবর্তীতে আরও বেশ কয়েকজন উপদেষ্টা শপথ গ্রহণ করেন। পরবর্তীতে তাদের মন্ত্রণালয়গুলো বন্টন করে দেওয়া হয় এবং বেশ কিছু উপদেষ্টাদের মন্ত্রণালয় এরকম পরিবর্তনও করা হয়েছে। আমরা যে স্ক্রিনে দেখতে পাচ্ছি, নতুন যে চারজন শপথ নিয়েছেন, তাদের প্রথমে যে তাদের সেই চারজনের নাম প্রথমে দেওয়া রয়েছে। ওয়াহিদুদ্দিন মাহমুদ, তাকে দেওয়া হয়েছে দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, সেগুলো হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়। এছাড়া আলী ইমাম মজুমদার, তাকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যুক্ত করা হয়েছে। এছাড়া রয়েছেন মোহাম্মদ ফয়জুল কবির খান, তাকে দেওয়া হয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এছাড়া সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, এছাড়া দেওয়া হয়েছে রেলপথ মন্ত্রণালয়। তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন এই মোহাম্মদ ফয়জুল কবির খান। এছাড়া অবসরপ্রাপ্ত একজন সেনা officer lieutenant general Jahangir Alam Chowdhury, তাকে দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়। বিভিন্ন বক্তব্য এবং বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় সাবেক সেনাপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেনকে সেই মন্ত্রণালয় থেকে সরিয়ে তাকে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া সালেহউদ্দিন আহমেদ, তাকে অর্থ ও বাণিজ্য, আসিফ নজরুল, তাকে আইন, বিচার, সংসদ মন্ত্রণালয়ের পাশাপাশি তাকে বৈদেশিক কর্মসংস্থান ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এছাড়া দেওয়া হয়েছে সংস্কৃতি মন্ত্রণালয়। পরবর্তীতে রিজওয়ানা হাসান, তাকে দেওয়া হয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ও পানি সম্পদ মন্ত্রণালয়। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি অন্যতম সমন্বয়ক ছিলেন নাহিদ ইসলাম, তাকে অতিরিক্ত হিসেবে ডাক ও টেলিযোগাযোগের পাশাপাশি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া আসিফ মাহমুদ, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন, কুমিল্লার এই সন্তান, তাকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। পাশাপাশি তাকে অতিরিক্ত হিসেবে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো। ফারুকী আজমকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, তাকে পরিবর্তন করে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এই মোট 21 জন উপদেষ্টা তারা রাষ্ট্রের সংস্কারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন এবং পরবর্তীতে তারা একটি সুষ্ঠু নির্বাচন দিবেন।